আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পারতেছেন, আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে যে ছোট্ট ছেলেটাকে দেখতে পারতেছেন, আনুমানিক তার বয়স সম্ভবত 6 থেকে 7 বছর হবে। আমরা জানতে পেলাম যে তাদের বাসা পাটগ্রামে। অনেক খোঁজাখুঁজি করার পরে আমাদের সন্ধান পেয়েছেন, অর্থাৎ তিনি আসছেন আমাদের বাড়িতে চিকিৎসা নেওয়ার জন্য। আমরা মূলত গাছের পাতা দিয়ে চিকিৎসা করে থাকি। অনেক খোঁজাখুঁজি করার পরে তিনি আমাদের সন্ধান পেয়েছেন। সন্ধান পাওয়ার পরে তিনি আমাদের বাড়িতে আসছেন তার ছেলেকে চিকিৎসা দেওয়ার জন্য। আপনারা কিছুক্ষণ আগেই এক্স-রে রিপোর্ট দেখতে পারলেন, এখনও সেই এক্স-রে রিপোর্টটা দেখতে পারতেছেন যে তার ডান হাতে কনুইয়ের মাঝে হাড়টা ভেঙে গেছে। তাদের সাথে কথাবার্তা বলার পরেই আমরা আমাদের চিকিৎসার কার্যক্রমটা এক্ষুনি শুরু করে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকেন এবং পুরো ভিডিওটা দেখতেই থাকেন। বাবুটার ভাঙ্গা জায়গায় আমরা টিপে টিপে হাতটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমাদের সেই আগের নিয়মের মালিশের ওষুধ দিলাম, যাতে ওই জায়গা আপনার কিছুটা হাড় নরম হয়ে যায়। আর সেই মালিশের ওষুধ করার পরেই আমরা আমাদের সেই মূলত গাছের পাতা তুলে নিয়ে এসে সেই ছোট্ট বাবুটার ডান হাতে কনুইয়ের ওই জায়গা বসিয়ে দিলাম এবং কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে নিলাম। আর আমরা সেই নির্দিষ্ট সময়ের জন্য অপেক্ষা করতে লাগলাম, কারণ আমাদের পাতা ধরার কিছুক্ষণ একটা সময় আছে। সেই সময় শেষ হয়ে গেলে আমরা ভাঙা জায়গায় থেকে সেই গাছের পাতাটা তুলে ফেলে দিব। সো কথা না বলে এখন সরাসরি চলে যাব রুগীর কাছে। পাতা ধরার পরে রুগীর কেমন লাগতেছে শুনবো তার কাছ থেকে। সো আপনারা আমাদের সাথেই থাকেন এবং পুরো ভিডিওটা দেখতে থাকেন।
না, কমই ধরছি। আপনার তো আসছিলেন, আপনার বাইক নিয়ে আসছিলেন, নিয়ে আসছিলেন। হ্যাঁ, সমস্যা তো জয়েন্টের মধ্যে ভালোই একটা সমস্যা গেছে, ঠিক আছে? নর্মালে জিনিসটা করা যাবে না।
কবিরাজের বাড়ি এসে পাতা লাগাইছে।
রোগীর কিছুটা অঙ্গভঙ্গ দেখার পরে আমরা বুঝতে পারলাম পাতাটা ধরলে হালকা করে একটু লাল পিঁপড়া যেমন করে কামড়ায়, ঠিক তেমনই করে ভাঙ্গা জায়গায় একটু পাতার একটা যে অ্যাকশন আছে সেই অ্যাকশনটা কামড়ায়। আর হ্যাঁ, আমি আপনাদের যে একটা টাইম লিমিটের কথা বলেছিলাম, সেই টাইম লিমিটটা হলো পাতা ধরার পরে আমাদের সেই টাইম লিমিটটা শেষ হয়ে গেছে, তাই আমরা সেই ভাঙ্গা জায়গা থেকে পাতাটা তুলে ফেলে দিলাম আর রুগীকে সেই ভাঙ্গা হাতে হালকা করে একটু কিছুটা পরিমাণে টান দিলাম। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর হ্যাঁ দর্শক শ্রোতা, আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাচ্ছি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই যে যেখানে যান না কেন খুবই সতর্কভাবে পথে চলাচল করবেন। দেখা হবে আবার নতুন কোনো রোগীকে নিয়ে এবং নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।